আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালোবাসা গ্রহণ করবেন। মঠ বলতে আমরা কি বুঝি? মঠ বলতে সাধারণত হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানকে বোঝানো হয়। মঠ একটি সংস্কৃত বা তৎসম শব্দ যার অর্থ মহাবিদ্যালয়। হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিবর্গ ধর্মীয় কারণে মঠে অবস্থান করেন এবং সেখানে ধর্মীয় গুরুগণ উপদেশ প্রদান ও শিক্ষা দান করেন। ঐতিহাসিকগণের মতে মঠের উদ্ভব হয়েছিল মধ্যযুগে। তখন কিন্তু এই স্থাপনাগুলোর নাম মঠ ছিল না এবং ধর্মীয় শিক্ষাও প্রদান করা হতো না। বিজয়নগর সাম্রাজ্যে কৃষকদের সুদের বিনিময়ে ঋণ প্রদান করা হতো। এই ঋণ প্রদান এবং আদায়ের জন্য অফিস হিসেবে এই স্থাপনাগুলো ব্যবহার করা হতো। কৃষকরা এই ঋণ পরিশোধ করতে না পারলে মঠ থেকে তাদের জমি বাজেয়াপ্ত করা হতো। সময়ের বিবর্তনে এই মঠগুলি ধর্মীয় প্রতিষ্ঠানে পরিণত হয়। ভারত সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন ঐতিহাসিক স্থাপনার নিদর্শন এই মঠগুলো। এসব নিদর্শন আমাদের অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে সাহায্য করে এবং এগুলো আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে লালন করে। আমরা গৌরব বোধ করি এসব নিদর্শন দেখে। আপনারা স্ক্রিনে যে মঠটি দেখছেন, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত এই মঠটি অবস্থিত রাজশাহী শহরের সপুরায়। কে বা কারা এই মঠটি নির্মাণ করেছেন তা সঠিকভাবে জানা যায়নি, তবে এলাকাবাসীর মুখে শোনা যায় মঠটি পৌনে তিনশত বছর আগে নির্মিত। সতেরোশো পঁয়তাল্লিশ সালের পরে মুর্শিদাবাদ থেকে রাজশাহী এসেছিলেন ব্যবসায়ীরা। বিশাল বিশাল পুকুর সহ জায়গা কিনে পুকুর পাড়ে মঠগুলো নির্মাণ করেন তারা। এসব মঠে তারা নিজেদের ধর্মচর্চা করতেন। অনেকেই বলেন সে সময় গভীর জঙ্গলে পরিপূর্ণ স্থানটি ছিল সন্ন্যাসীদের তপস্যা স্থান। সপুরা লেকের ধারে অবস্থিত এই মঠ এবং এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন রঙিন পরিবেশ চোখ ধাঁধিয়ে দেয়। মঠটিতে প্রাচীন স্থাপত্যকলার ছোঁয়া আছে। এর উচ্চতা প্রায় পনেরো ফুট।
মঠটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সংরক্ষিত। দু হাজার আঠারো সালে ভারতীয় সরকারের অর্থায়নে এর সংস্কার কাজ করে রাজশাহী সিটি কর্পোরেশন।